বিশ্ব ফুটবলের দামামা বেজে গেছে। আগামী বছরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্ব ফুটবলের মহারণ। অথচ এরই মধ্যে নেইমার জুনিয়রের নামে শোনা যাচ্ছে বিভিন্ন ধরনের গুঞ্জন। ব্রাজিলের সংবাদ মাধ্যম দাবি করছে, ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তির বিশ্বকাপ পরিকল্পনায় নেই নেইমার জুনিয়র। খবরটা ব্রাজিল ফ্যানদের জন্য হতাশার আক্ষেপের। বাস্তবতা যদি তাই হয়, তাহলে নেইমারকে ছাড়া বিশ্বকাপে ভালো করার সম্ভাবনা রাখে ব্রাজিল। বিভিন্ন প্রশ্ন ঘুরে ফিরে সামনে আসবে, তাহলে কি সত্যিই সেই সিদ্ধান্ত নিতে যাচ্ছে কার্লো আনচেলত্তি? নেইমার জুনিয়র নামটা একটা আক্ষেপ আর হতাশায় মোড়ানো। কতটা প্রতিভা নিয়ে ফুটবল পাড়ায় পা রেখেছিল সেটা বোধহয় নতুন করে বলার কিছু নেই। এই যে এত চেষ্টা করে যাচ্ছে ফুটবলে ফিরে আসার জন্য, নিত্য নতুন ইনজুরির সঙ্গে যুদ্ধ করে প্রতিনিয়ত চাইছেন নিজেকে রিকভার করার, কিন্তু ভাগ্য যেন তার পক্ষে নেই। বিশ্বকাপ কোয়ালিফায়ারে ব্রাজিলের শেষ দুইটা ম্যাচের জন্য ব্রাজিল স্কোয়াডে তাকে ডাকা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ফিটনেস জনিত সমস্যার কারণে এ ম্যাচেও খেলা হলো না নেইমারের। এরপর যেন অপেক্ষার প্রহর বেড়েই চলল। দিনের পর দিন যাচ্ছে, ব্রাজিলের ভক্ত সমর্থকরা ব্রাজিলের জার্সিতে তাকে মিস করছে। তারা বিশ্বাস করে নেইমার ব্রাজিলের জার্সিতে ফিরলে ব্রাজিল অনেক ভালো করবে। নেইমার নিজেও জানেন ব্রাজিল ফুটবলে তাকে কতটা প্রয়োজন। নেইমারও নিজের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে মাঠে ফেরার, কিন্তু তার ভাগ্য যেন তার পক্ষে একদমই সমর্থন করছে না। যখনই সবকিছু ঠিকঠাক করে মাঠে ফিরে, তখনই দেখা যায় আবার নতুন কোনো ইনজুরির। এ যেন বিশ্বের মধ্যে একজন অন্যতম আনলাকি খেলোয়াড়। মেসি রোনালদোর পরে উঠতি ফুটবলারের মধ্যে যাকে ভাবা হতো আগামী দিনের সবচেয়ে বড় সুপারস্টার, অথচ আজ তাকে মাঠেই দেখা যায় না। কিন্তু ঠিকই মাঠ মাতিয়ে বেড়াচ্ছেন মেসি এবং রোনালদো। এটা বোধহয় নেইমারকে নিয়ে এক প্রজন্মের সাপোর্টারদের হতাশা। কিন্তু স্বাভাবিক অর্থে ব্রাজিল কি সেই ডিসিশন নেবেন, নেইমারকে ছাড়াই বিশ্বকাপের বড় আসরে রওনা করবেন? এগুলো আসলে এখনো প্রশ্নবোধক চিহ্ন। নানা গুঞ্জন আছে এই প্রশ্ন ঘিরে। কিন্তু ব্রাজিলের গণমাধ্যম যখন এই ব্যাপারে কথা বলে তখন কিছুটা ভিত্তি তো আছেই। তবে বিশ্বকাপ আসতে এখনো মোটামুটি সময় হাতে আছে। এর মধ্যে যদি নেইমার ঠিকমতো রিকভার করতে পারে, তাহলে বোধহয় এত বড় ডিসিশন ব্রাজিল বোর্ড কিংবা কার্লো আনচেলত্তি কখনোই নিবে না। বর্তমানে ব্রাজিলের ফরওয়ার্ড পজিশনে যারা খেলছেন তারা বেশিরভাগই নতুন তারকা। বিশ্বমঞ্চের মতো জায়গায় তারা সেই প্রেশার কতটুকু নিতে পারবেন, এসব বিবেচনা করলে ব্রাজিলে এখনও নেইমারের প্রচণ্ড অভাব। একজন নেইমার নিজে থেকে কি করতে পারে সেটা ফুটবল বিশ্ব জানে। এত বড় একটা সিদ্ধান্ত নিলে ব্রাজিলকে ভাবতে হবে তাদের বিকল্প কোনো অপশন হাতে আছে কিনা। দেখা যাক ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি তাকে নিয়ে কিভাবে। নেইমারের হাতেও পর্যাপ্ত সময় আছে নিজেকে পরিপূর্ণ ফিট করার। শেষ পর্যন্ত দুয়ে দুয়ে যদি চার হয়, তাহলে হয়তো বিশ্বকাপে দেখা যেতে পারে এই তারকা ফুটবলারকে। আর যদি শেষ পর্যন্ত কোচ কার্লো আনচেলত্তির ভাবনায় না থাকে, তাহলে এটা ব্রাজিল ফ্যানদের জন্য এক প্রকার হতাশা।